হৃদয় মাঝে পড়ছে বারে বারে। হে সন্তান, আগে কোনো অন্যায় করলে বাবা ধমক দিয়া বাড়িতে নিয়ে যাইতো, এখন অন্যায় করা লাগে না, কেউ যদি তোমার ডাক দিয়া ঘরে নিয়ে যায় না। একবার চিন্তা করছো নি রে সন্তান, ওই আব্বা জান তোমার কবরের বাসিন্দা, ওই আব্বা জান তোমার কবরে শুয়া রইছে। আল্লাহ, আজকে এই নাগের সরে পর্দার অন্তরালে কত মাইয়ারা বইসা রইছে, তারার বাপ দুনিয়াতে নাই। এমন অনেক সন্তান বসছে, মুরব্বী বাবারা আব্বার গোরস্থানের সামনে নিলে আব্বার কবর কোনটা চিনিয়ে দিতে পারবেন না, কবরটা কই বিলীন হয়ে গেছে, আব্বা জান কবরের বাসিন্দা। আরে আমি জানি অনেক সন্তান এখানে বসছে, তারার মা নাই। ও সন্তান, ওই মা কবরের বাসিন্দা, মার গলার চেনটা বন্ধক দিয়া তোমারে বিদেশ পাঠাইছিল। মা সকালের পান্তা ভাত গুলা খাইছে না, তুমি সন্তানের জন্য রাইখা দিছে। আমার ফুতের ওই দিদি আইলে ভাতটা খাইলে তার কলজাটা ঠান্ডা হইব। এখন ওই মা কবরে। আইজা ওয়াজ মাহফিল নাগের চর এলাকায়, তোমার ঘরে কত মেহমান খানা খায়, কিন্তু তোমার মা বাপরে খানা খাওয়াইতে পারো না। মা বাপ কবরে। ও সন্তান, আল্লাহর হস্তে তোমার কাছে আমি ক্ষমা প্রার্থনা করি, আম্মা আব্বারে যদি ভালোবাসা থাকো, আম্মা আব্বারে যদি মোহাব্বত করে থাকো, এই জান্নাতের বাগানে বৈশা ওয়াদা করো, আম্মা আব্বার জন্য শুধু একটু দোয়া করবা। আল্লাহর নবী কই, দুনিয়াতে কোন সন্তানের মা বাবা মারা যাওয়ার পর ওই সন্তান যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সবাই পড়েন ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের মণি কোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা কান্দে, ওই পানি মাটিতে পড়ার আগে আগে আমার আল্লাহ তাআলা তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। এ সন্তান, এই জন্য যাদের কাছে টাকা পয়সা ধন সম্পদ আছে, বাপ মারে হজ করাও, নচেত বাপ মা মরার পরে শুধু কানবা। আপনারা অনেকে হয়তো জানেন, আজকে 6 মাসের উপর আমার মা অসুস্থ, বিছানায় পড়া। আমি আমার আম্মারে কইছি, মা আপনি সুস্থ হওয়ার পরে আমি সন্তান একটা ওয়াদা করছি গো মা, আপনি যখন পরিপূর্ণ হাঁটতে পারবেন আপনারে নিয়ে, আমার আব্বারে নিয়ে, ছোট ভাইটারে নিয়ে আমি আগে মক্কা মদিনাতে আপনারা হজ করামো। আমি টাকার চিন্তা করব না, পয়সার চিন্তা করব না, কারণ আমি জানি আমার মা বাপ যদি খুশি থাকে টাকা পয়সা ধন সম্পদ আমার পেছনে পেছনে দৌড়াবে। জানেন রে বাবারা, জানেন রে যুবক বন্ধুরা, এই জন্য আমি আপনাদের কাছে কথাগুলা বলতেছি, আপনারা মা বাপরে গুরুত্ব দিবেন, মা বাপরে মোহাব্বত করবেন, মা বাপরে দাম দিবেন। আজকে ওই নাগের চর এলাকার কোন পোলা জানি দুবাই থেকে আমার কল দিয়া বলছে, হুজুর আপনার এলাকার মাহফিলে যাইয়া আমার আব্বার জন্য একটু খাস করে দোয়া করবেন, আমার আব্বা জান দুনিয়াতে নাই, হুজুর আমার আব্বার জন্য দোয়া করলে আমি আপনার জন্য মক্কা মদিনায় দোয়া করব।
আমি চিন্তা করলাম মা বাপরে কত ভালোবাসার কারণে একটা সন্তান অপরিচিত আলেমরে ফোন।